যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। কাউকে হাসতে দেখলেই ভেবো না সে অনেক ভালো আছে। সত্যি তো এটাই যে অনেকেই এই হাসির মাধ্যমেই নিজের কষ্ট লুকিয়ে রাখে। জল যেমন ঠান্ডা সহ্য করতে করতে বরফ হয়ে যায়, তেমনই কষ্ট সহ্য করতে করতে মানুষ একসময় পাথর হয়ে যায়। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে আমরা কেউ জানি না বলেই হয়তো পৃথিবীটা এতটা সুন্দর। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সব কিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়বে। মানুষ কখনো ইচ্ছে করে বদলে যায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি, কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। জীবনে একটা কথা মনে রাখবে, কারো চোখের স্বপ্ন নষ্ট করে কোনোদিনও নিজের স্বপ্ন সাজানো যায় না। মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা কিপটে নয়, তারা তাদের সামর্থ্য অনুযায়ী খরচ করে। বর্তমান সমাজে অধিকাংশ মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে, মানুষকে নয়। এটা স্বার্থপরের যুগ বস, অতিরিক্ত সরল হবে তো মানুষ তোমার দাম দেবে না। সবচেয়ে বেশি বিশ্বাস করা মানুষটা যখন বিশ্বাস ভেঙে দেয়, সত্যি তখন নিজেকে অনেক অসহায় মনে হয়। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। মানুষ যখন তোমাকে আর সুবিধা মতো ব্যবহার করতে পারবে না, তখন বলবে তুই অনেক পাল্টে গিয়েছিস। একটা কথা বলি তোমায়, এমন কিছু কাজ করো না যেন তোমার প্রিয় মানুষটা তোমাকে সন্দেহ করে, সন্দেহ করার সুযোগ পায়, কারণ এই ছেড়ে যাওয়ার যুগে একবার যদি কেউ ছেড়ে যায় তাকে ফেরানো মুশকিল। নিজের দুঃখ কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই। সমবেদনা সুরে মজা নেবে, সুযোগ পেলে উপহাস করবে আর সময় মতো আঘাত করবে। পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও মা বাবার ভালোবাসা কখনো ফুরোয় না, তাই সময় থাকতেই মা বাবাকে সম্মান দিতে শেখো। এই যে তোমাকেই বলছি, যার জন্য চিন্তা করছো, ব্যাকুলতা বাড়ছে মনে, খোঁজ নিয়ে দেখো সে ব্যস্ত অন্য কারো ফোনে। জীবনে হয়তো টাকাই সব কিছু নয়, কিন্তু সত্যি তো এটাই, সব কিছুতেই টাকার প্রয়োজন হয়। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে ভেবে চিন্তে কথা বলতে হয়, বন্ধু সে হয় যার সাথে মন খুলে সব কিছু শেয়ার করা যায়। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর বানিয়ে দেয়, আর কিছু অভিমান মানুষকে পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়।
এই স্বার্থের দুনিয়ায় টাকা একমাত্র লক্ষ্য, সে প্রত্যক্ষ হোক বা পরোক্ষ। কারোর ভালোবাসা পাওয়ার জন্য নিজের জীবনকে নষ্ট করো না। আগে নিজের জীবনকে ভালোবাসো, নিজেকে প্রতিষ্ঠা করো, দেখবে একদিন হাজারো মানুষ তোমাকে ভালোবাসবে। তোমার নীরবতায় যদি তোমার প্রিয় মানুষটি অস্থিরতা অনুভব না করে, তাহলে বুঝবে সে তোমায় কখনোই ভালোবাসেনি। এখনকার দিনে সম্পর্ক বলে কিছু হয় না, কারণ এখন সব কিছু স্বার্থের উপর নির্ভর করে। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট হয় যখন প্রিয় মানুষটা চোখের সামনে অন্য কারোর হয়ে যায়। একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলার মধ্যে থাকে একটি ব্যর্থ ভালোবাসার গল্প। যারা অল্পতেই কেঁদে ফেলে, তারাও একটা সময় দাঁতে দাঁত চেপে কষ্ট সহ্য করে নেয়, কাউকে বুঝতে দেয় না। তুমি যদি মনে করো দিন দিন কারো কাছে তুমি সস্তা হয়ে যাচ্ছ, তাহলে যত কষ্টই হোক না কেন সেখান থেকে নিজেকে সরিয়ে নিও, কারণ কারো কাছে সস্তা হওয়ার চেয়ে আত্মসম্মান নিয়ে একা থাকা অনেক ভালো। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। বাস্তব সত্যি কথা, মানুষ সহজে পাওয়া জিনিসের মূল্য দিতে পারে না। একটা কথা বলি তোমায়, কেউ যদি তোমায় ছেড়ে চলে যেতে চায় তাহলে তাকে আটকে রেখো না, তাকে যেতে দাও। শুধু মনে রাখবে, ও যদি তোমায় ভালোবাসতো তাহলে তোমায় ছেড়ে চলে যাওয়ার কথা ভাবতেও না। একটা কথা মনে রাখবে, অন্যের জন্য নিজেকে কখনো পরিবর্তন করবে না, বরং নিজের জন্য নিজেকে পরিবর্তন করো, বুঝলে? হ্যাঁ, আমি উড়তে চাই, নিজের মতো বাঁচতে চাই। সবার থেকে দূরে গেলে আমি একাকিত্ব ফিরে পাই। শোনো, একটা কথা বলি, নিজেকে ভালো রাখাটা মোস্ট ইম্পর্ট্যান্ট, তবে অন্যকে কাঁদিয়ে নয়। লাইফে একটা কথা মাথায় রেখো, অন্যের কাছে নিজেকে কখনো ব্যাখ্যা করতে যেও না। যে তোমাকে বুঝবে তার এটার প্রয়োজন হবে না। অন্যদের সম্মান করো, কিন্তু নিজেকে ছোট করে নয়। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দের হওয়ার চেয়ে আত্মসম্মান রক্ষা করাটা সবচেয়ে বেশি শ্রেয়। মিষ্টি কথা নয়, স্পষ্ট কথা বলতে ভালোবাসি। তাতে কে থাকলো আর কে থাকলো না, তাতে আমার কিছু যায় আসে না। ডুবন্ত সূর্য মানে দিন শেষ নয়, নতুন দিনের সূচনাও হতে পারে, মনে রেখো। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক করে দাও। Thank you.